এদের চারজনকে মোছা যাবে না।
আমার বারবার কক্সবাজার যেতে অনেক ভাল লাগে।
প্রিয় একজন বন্ধুর নাম বলেন।
সুহানা,
সিম্মি,
পছন্দের কিছু মানুষের নাম জানতে চাই।
হানিফ সংকেত, আব্দুল্লাহ আবু সাইদ, চিত্রনায়ক সোহেল রানা। নেগেটিভ মার্কেটিং করে এমন সব লেখক, এমন সব লোকজনকে আমরা উঠিয়ে আনছি যারা ওঠার যোগ্যই না। সুন্দর লেখকদের পরিচয় করাতে হবে, বই পড়ার মধ্যে যে আনন্দ আছে সেটা আবার বুঝাতে হবে। আমার কথা যদি বলি, আমি প্রায় 1-1.5 বছর ধরে বাংলা টাইপিং করি। ফেসবুকে কারোর সাথে কথা বললেও সম্পূর্ণটা বাংলায় করি, যেখানে ইংলিশ প্রয়োজন পড়ে সেখানে বলি। বাংলাদেশ ছাড়া অন্য জায়গায় দেখবেন যে বাংলিশ লেখা টাইপিং এগুলো চলে না। সেটা আপনি চাইনিজ জায়গা বলেন বা অন্য জায়গা বলেন, তারা নিজেদের ভাষায় টাইপিং করে, নিজেদের ভাষাটা ইউজ বাড়ায় বেশি। আমরা সেটা বাড়াচ্ছি না।
চাইনিজরা যে দেশপ্রেমিক কিভাবে বুঝাবো?
দেশের উন্নতির জন্য যেটা কাজে আসবে আপনার জায়গা থেকে ইন্ডিভিজুয়ালি, আপনি নিজে যে জায়গা থেকে দেশের যদি একটুখানি উপকার হয় সেই কাজটা করতে পারেন, ওটাই দেশপ্রেম। নিজের দেশের যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেগুলো ব্যবহার করা। যেমন বর্তমানে দেখছি যে ইন্ডিয়ান পোশাক মানুষজন একটু পরিহার করছে, সেটাও ভালো। মূলত যেটা নিজের দেশে আছে সেটা সেখান থেকে সম্পূর্ণটা নেওয়া, যার যার জায়গা থেকে দেশকে সাপোর্ট করা। জান্নাতুল ফেরদৌসী শর্মি,
উর্মি জান্নাত।
স্টুডেন্ট, এখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছি, ভিকারুননিসা নুন স্কুল।
আমি হাউস ওয়াইফ.
দুটো কিনেছি, একজন হচ্ছে রাইটার মোশতাক আহমেদ এবং আরেকটা হচ্ছে সমরেশ মজুমদারের।
প্রিয় একজন লেখকের নাম বলেন।
বর্তমানে সমরেশ মজুমদার।
প্রিয় একটি বইয়ের নাম বলেন।
বইয়ের কথা বলতে গেলে আবার ঘুরে ফিরে হুমায়ুন আহমেদের বইতেই ফিরে যেতে হয়।
একটা বইয়ের নাম বলেন।
নবনী।
আচ্ছা আপু, আপনার প্রিয় একজন লেখকের নাম বলেন।
Of course Humayun Ahmed.
প্রিয় একটি বইয়ের নাম বলেন।
নবনী অজস্রবার পড়া হয়েছে।
সবচাইতে বেশি কাকে ভালোবাসেন একজনের নাম বলেন।
আব্বু সবার প্রথমে, যেহেতু তার মাধ্যমে পৃথিবীতে আসা।
আপনার আব্বু আম্মু?
হ্যাঁ, আব্বু, আব্বু।
আব্বু। ব্ল্যাকবোর্ডে চারটে নাম লিখবেন আপনার আপনজনের, কার কার নাম লিখবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার বাবা মা, ভাই আর বোন।
চারজন। এখন মুছতে হবে একটা একটা করে।
জি,
প্রথমে কার নাম মুছবেন?
Oh my God,
এইটা তো কঠিন কোশ্চেন করে ফেলেন।
প্রথমে কার নামটা মুছবেন?
না, এদের চারজনকে মোছার থেকে আমি ধরেন নিজেকে মোছাকে ইজি মনে করব।
না না, এটা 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 একটাই।
এদের চারজনকে মোছা যাবে না। এটার প্রোজ অ্যান্ড কনস কি? মুছলে কি হবে?
না না, আপনি মোছেন, একটা একটা করে মোছেন।
না না, নামটা মুছলে কি হবে? কোনো চেঞ্জ আসবে?
কিছুই হবে না, কিছুই হবে না।
বুঝতে
প্রথমে কার নামটা মুছা হবে? মনে করেন ব্ল্যাকবোর্ডে লেখছেন নাম, এখন প্রথমে একটা মুছবেন, কার নামটা মুছবেন?
না, এদের চারজনের মধ্যে আসলেই মোছা পসিবল না।
আচ্ছা, সবচাইতে কাকে বেশি ভালোবাসেন সেটা বলেন।
মা।
এই তো হইল তো। আপনার পছন্দের একটি জায়গার নাম বলেন,
জায়গা অনেক আছে।
একটা নাম বলেন পছন্দের, যে জায়গায় আপনার
এখন যদি বলি এমন জায়গার কথা বলেন যেখানে শান্তি পাচ্ছি, তাহলে বর্তমানে এই মুহূর্তে এই জায়গায় বইমেলা।
বসেন বাসা।
জি,
আচ্ছা, আপনি এমন একটা দেশের নাম বলেন যেই দেশে আপনি যাইতেছেন বাংলাদেশ ছাড়া।
জার্মানি।
জার্মানি। আপু, পছন্দের একটি জায়গা Germany.
Same here, Germany.
আর পছন্দের জায়গা বাংলাদেশে কোন জায়গায় গেলে শান্তি পাবেন?
আমার বারবার কক্সবাজার যেতে অনেক ভাল লাগে।
কক্সবাজার। আপনার প্রিয় একজন বন্ধুর নাম বলেন। একজন।
সুহানা।
আপনার আপনার
সিম্মি।
সমালোচনা থাকবেই। আপনি যখন সর্বজন স্বীকৃত বলছেন, সমালোচনা একটু হলেও থাকবে। একদম ফ্রি কাউকে পাবেন না।
না, কিছু কিছু মানুষ আছে যে হাতে গোনা কয়েকজন আছে এরকম, যাদের
সামনে আরেকটু
হয়তো আমি পাইনি, হাতে গোনা খুব স্বল্প মানুষের মধ্যে একজন।
সবাই শ্রদ্ধা করে। এই ধরনের
আপনি আসলে ট্রেন্ডিং ছাড়া বাইরে যাচ্ছেন, এটা ভালো ব্যাপার।
আচ্ছা, পছন্দের কিছু মানুষের নাম জানতে চাই, বলেন।
হানিফ সংকেত, আব্দুল্লাহ আবু সাইদ, চিত্রনায়ক সোহেল রানা, এরাই তাদের ব্যক্তিত্ব। চিত্রনায়ক সোহেল রানার কাজ না দেখলেও আব্দুল্লাহ আবু সাইদের অনেক কথা শুনেছি। তার প্রত্যেকটা কথা খুব রুচিশীল কথা। আমার মনে হয় সবগুলো কথাই আপনি বসে বসে শুনবেন, অনেকক্ষণ শুনবেন, কিন্তু আপনার ক্লান্তি আসবে না।
বই পড়ার মতো, বই পড়ার মতো মানুষ বই পড়ে যা শিখবে, ওনাদের ইন্টারভিউ দেখে তা শিখতে পারে।
জি, খুব খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কথা শোনার সুযোগ কম হলেও যতবার শুনেছি মুগ্ধ হয়ে বসে থাকতে হয়েছে।
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জসীমউদ্দিনের মতো লেখক কেন পাচ্ছি না আমরা?
হুম হুম।
আপনার কি মত?
কারণ মানুষের জীবন অনেক ব্যস্ত হয়ে পড়েছে। আমার মনে হয় না আগের মতো বইমেলায়ও মানুষ আসছে। তার উপর দিয়ে আমরা করছি নেগেটিভ মার্কেটিং। একেতে তো মানুষের সময় নেই, নেগেটিভ মার্কেটিং করে এমন সব লেখক, এমন সব লোকজনকে আমরা উঠিয়ে আনছি যারা ওঠার যোগ্যই না। আমার মনে হয় আবার ওই যে আগের মতো সুন্দর করে জিনিসপত্র মানুষকে শেখাতে হবে, সুন্দর লেখকদের পরিচয় করাতে হবে, বই পড়ার মধ্যে যে আনন্দ আছে এটা আবার বুঝাতে হবে। তাদের বিয়ে নিয়ে আমার যেমন মাথা ব্যথা নাই, আমি খুশিও না। এই ধরনের টপিককে আমি মনে করি যে ইগনোর করা ভালো। তারা যতটা মানুষের চোখের সামনে আসতেছে, কোনো না কোনো আমরা দেখতেছি তাদেরকে ফেমাস বানাচ্ছি, যেটা উচিত না। তাদের আবার কিছুই যায় আসে না, তারা আসলেও আমার যায় আসে না, তারা গেলেও আমার যায় আসে না।
আচ্ছা, বাংলা কি মাস বলতে পারেন?
না, দুঃখিত, বলতে পারছি না।
বাংলা বলতে পারেন না। বাংলা তো তারিখও তাইলে জানেন না। আচ্ছা, এই যে আমরা ভাষার জন্য দেশের এই যে আমরা জানি না, আপনি জানেন না, আমি জানি না, এখানে 99% মানুষ জানে না।
আমার মনে হয় কি, জানাটা বড় কথা না। ছোটবেলায় যখন ধরেন আমরা ক্লাস 7-8-এ পড়তাম, এগুলো নিয়ে বড় বড় টপিক হতো, তখন এত বড় বড় টপিক না করে নিয়মিতভাবে এটা শেখানো বা নিয়মিতভাবে মনে রাখার পদ্ধতি আমাদের মনে রাখা উচিত। আমরা ছোটবেলায় এত বড় প্যারাগ্রাফ না পড়ে যেটা যে সময় দরকার ওই সময়ের বাচ্চারা মুক্তিযুদ্ধে এত না পড়ায়, এখন যেটা দরকার, এখন যেটা জানা দরকার সেটার মধ্যে জ্ঞান দিতে হবে, সেটা শেখাতে হবে। এখন বাংলা মাসের চর্চা বাড়াইতে হবে।
না, কিন্তু সাইনবোর্ডে, কিছু কিছু সাইনবোর্ডে দেখবেন বাংলা নাই, ইংলিশে লেখা।
হুম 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 হুম
তাহলে এদের বিরুদ্ধে কি এটা রাষ্ট্রের আইন না? এটা আপনি আমি তো পারবো না, এটা তো রাষ্ট্র করবে।
হুম হুম।
যে নিয়ম থাকবে বাংলা উপরে বড় করে লেখা থাকবে, তার নিচে ইংলিশ লিখতে হবে। এটা হলো দেশপ্রেম।
আচ্ছা, এটা একটা কথা বলি, সেটা হচ্ছে ধরেন রাষ্ট্রকে আপনি আমি একা একা চেঞ্জ করতে পারবো না।
আপনি কি বলেন? ওই যে আমাদের মতামতটা জানাইতে পারি
এখানে রাষ্ট্রে যারা বড় বড় জায়গায় বসে আছেন তাদের এটা নিয়ে টনক নড়তে হবে। আপনি আমি কথা বলি এখানে কিচ্ছু যায় আসবে না, বিশ্বাস করেন, কিছু যায় আসবে না।
না, আমরা একটা মেসেজ তো দিতে পারি, কিছু হবে না,
মেসেজ দিতে পারি, কিন্তু আমার মনে হয় না এটাতে খুব একটা বড় পরিবর্তন আসবে। যারা বড় পরিবর্তন আনতে পারে তাদেরকে এটা নিয়ে মেসেজটা দিতে হবে।
ওই তাদের উদ্দেশ্যেই আমরা এগুলো করতেছি।
আমাদের হাতে ক্ষমতা নাই।
হ্যাঁ, আমাদের তো কিছু করার নাই।
হ্যাঁ,
এটা তো একটা লজ্জাজনক ব্যাপার না? অথচ এখানে 99% মানুষ বাংলা মাসের নাম জানে না, বাংলা তারিখ আজকে কি এটা জানে না।
এটা চর্চা বাড়াতে হবে, এটা চর্চা বাড়াতে হবে। ধরেন আমার কথা যদি বলি, আমি প্রায় 1-1.5 বছর ধরে বাংলা টাইপিং করি। ফেসবুকে কারোর সাথে কথা বললেও সম্পূর্ণটা বাংলায় করি, যেখানে ইংলিশ প্রয়োজন পড়ে সেখানে বলি। এই ধরনের জায়গায় বাড়াতে হবে, এগুলো বাড়াতে হবে, মানুষের বাড়াতে হবে। বাংলাদেশ ছাড়া অন্য জায়গায় দেখবেন যে বাংলিশ লেখা টাইপিং এগুলো চলে না। সেটা আপনি চাইনিজ জায়গা বলেন বা অন্য জায়গা বলেন, তারা নিজেদের ভাষায় টাইপিং করে, নিজেদের ভাষাটা ইউজ বাড়ায় বেশি। আমরা সেটা বাড়াচ্ছি না।
চাইনিজরা তো ইংলিশও ব্যবহার করে না, তাদের সাথে ব্যবসা করতে হলে তাদের ভাষায় কথা বলতে হবে।
হ্যাঁ, এতটা উন্নত, এতটা নিজেদের ভাষায়। হ্যাঁ
তা এটাই তো দেশপ্রেম, তাই না?
হ্যাঁ, এভাবে করে চেঞ্জ করতে হবে।
দেশপ্রেম তো এটাই।
এক দুই দিন এসে বাংলা তারিখ জিজ্ঞেস না করে ধরেন অন্যভাবে চেঞ্জ করতে হবে। তাদেরও পার্শিয়াল দায়িত্ব আছে, আবার আমি মনে করি নিজেদেরও একটু চর্চা বাড়াতে হবে।
আচ্ছা,
ওই যে আমার উদাহরণটা দিলাম, আমি পার্সোনালি বাংলায় টাইপিং করছি, নিজেদেরও একটু বুঝতে হবে।
আরেকটা লাস্ট শেষ প্রশ্ন আর কি, সেটা হলো এক কথায় যদি বলেন দেশপ্রেম কি?
হ্যাঁ,
দেশপ্রেম, আপনি যে দেশপ্রেমিক কিভাবে বুঝাবেন?
দেশের উন্নতির জন্য যেটা কাজে আসবে আপনার জায়গা থেকে ইন্ডিভিজুয়ালি, আপনি নিজে যে জায়গা থেকে দেশের যদি একটুখানি উপকার হয় সেই কাজটা করতে পারেন, ওটাই দেশপ্রেম। আচ্ছা, নিজের দেশের যে অর্থনৈতিকভাবে আপনি উন্নয়নের জন্য নিজের দেশের যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে সেগুলো ব্যবহার করা, যতটুকু পারি নিজেদের দেশে যেটা উৎপন্ন হচ্ছে সেখান থেকে নিজের চাহিদাটা পূরণ করা। আর যেটা পাচ্ছি না সেটা পাচ্ছি না, সেটা হয়তো অন্য দেশ থেকে নিচ্ছি, কিন্তু নিজের দেশের যে কোনো সম্পদ সম্পূর্ণ ব্যবহার করা। যেমন বর্তমানে দেখছি যে ইন্ডিয়ান পোশাক মানুষজন একটু পরিহার করছে, সেটাও ভালো। ইন্ডিয়ার যেটা যেটা মূলত যেটা নিজের দেশে আছে সেটা সেখান থেকে সম্পূর্ণটা নেওয়া, দেশকে যার যার জায়গা থেকে দেশকে সাপোর্ট করা সম্পূর্ণ।
যার যার জায়গায় সৎ থাকা এবং দেশি পণ্য ব্যবহার করা, এটাই এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ওকে, thank you, ধন্যবাদ।